কি কি আরে কি শুরু করছো তুমি?
কি গো, তুমি এখন এই অসময় ঘুমাচ্ছ কেন? ই বাবা, ঘেমে পুরো চপচপ হয়ে গেছে দেখো। ভগবান, কবে থেকে বলছি একটা AC আনো, AC আনো, AC আনো। এই ওপরের ঘরে AC কোনো মতেই আমি আনাতে পারছি না। হ্যাঁ, কবে থেকে বলছি যে আমি ওপরের ঘরে একটা পয়েন্টও করা আছে, কিন্তু এই এসিটা আমি ওখানে কিছুতেই আনাতে পারছি না। দুটো ভাত খাবো যে সেটাও শান্তি নেই। সেই দুটো ভাত খেতে আমাকে নিচে যেতে হয়, নিচের ঘরে গিয়ে আমাকে AC চালিয়ে দুটো ভাত আমাকে শান্তি করে খেতে হয়। ওপরের ঘরে আমি রান্না করতে যাওয়ার সময়, রান্না করার সময় আমি পুরো মানে কাদা কাদা হয়ে যায় শরীর, কোনো হুঁশ নেই। দেখো কিরকম ঘুমাচ্ছে, চপচপ করছে শরীর। এই এখন সবে মার্চ মাস শুরু হয়েছে, মার্চ মাসেই এইরকম গরম ওপরে। এইবার তো আজ তো দিন গরম পড়ে রয়েছে। ওপরের ঘরে ছেলেটা এসে পড়াশোনা পর্যন্ত করতে পারে না, একটা AC নেই বলে। এই সামান্য ফ্যানে কি হয়? AC থাকলে একটা ছেলেটা শান্তি করে পড়ালেখাও করতে পারে। কোনো হদবোধ নেই, দেখো ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। কাকে বলবো এসব কথা, কে শুনবে? এই ঘুমায় কেন কে জানে এই অসময়। কটা বাজে এখন? বাজে বেলা 1:30। এখন দেখো ঘুমাচ্ছে। এই অসময় যদি ঘুমায় তাহলে কি বলবো, কি বলতে হয়? এমন না যে একটা AC কেনার ক্ষমতা নেই, ক্ষমতা কিন্তু আছে, কিন্তু কিনবে না। মানে এগুলো মানে অসভ্যতামি না, কিপটাপনা নাই? কিপটাপনাগুলো দেখলে গা পিত্তি জ্বলে না? হ্যাঁ, সব কিছু জিনিসের জন্য, সব কিছু জিনিসের জন্য আমায় অশান্তি করতে হবে। কোনো হুঁশই নেই। দেখো কার সঙ্গে কথা বলছি, পুরো পাগল। বলে না পাগলে কিনা বলে, ছাগলে কিনা শোনে, ছাগলে কিনা খায়, সেরকম একটা অবস্থা। এই গরম পড়ছে, আমি পুরো জ্বলে পুড়ে পুরো শেষ হয়ে যাব ওপরে। ওপরের ঘরে এসিটা থাকলে তো আমি রান্না করতে করতে এসে একটুখানি AC চালাতে পারি। কে কার কথা শোনে, কে কার কথা শোনে? কোনো হোশ নেই, কোনো হুঁশ নেই। ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। একদিকে নিচে ছেলে বগর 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 করে, বাপিকে ওপরে AC লাগাতে বলো, AC লাগাতে বলো। জামাইবাবুর দোকান আছে, ওখান থেকে তো কিন্তু ইনস্টলমেন্টে নিয়ে আসা যায়। এখন তো ইএমআই, সব কিছু ইএমআই করলে নিয়ে আসা যায়, কিছুটা ডাউন পেমেন্ট করলে। তাও মনে হয় করতে হবে না আমাদের ডাউন পেমেন্ট। আমাদের বাজাজের কার্ড আছে, সেখান থেকেই হয়ে যাবে, ডাউন পেমেন্ট করতে হবে না। কিন্তু তবুও এত কৃপণ মানুষ আমি পৃথিবীতে দেখিনি আর। কত সহ্য করা যায়, কত সহ্য করা যায়, দিনের পর দিন, দিনের পর দিন একই জিনিস, একই জিনিস সহ্য করা যায়? আজকে 7-8 বছর হয়ে গেছে এই ওপরের ঘর আমার হয়েছে, এই পয়েন্ট করে রেখেছে এসির জন্য। নিচের ঘরে ঘেঁচাতে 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 নিচের ঘরে নিয়ে এসছে, যাই হোক হলো। এখন ওপরের ঘরে আবার এটা কত বছর ধরে আমার চিল্লাতে হবে ভগবান জানে। কি গো দেখো কি ঘুম দিচ্ছে, কি ঘুম, এই যে ঘেমে চপচপা হয়ে গেছো, কোনো হুঁশ নেই।
কি কি শুরু? আরে কি শুরু করছো তুমি? কি শুরু করছো?
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, আরো দেবো, আরো দেবো,
কি করেছো তুমি? হ্যাঁ, আরে আরে ঘরের মধ্যে এইসব কি করছো তুমি?
আরো দেবো, আরো দেবো।
একটু ঘুমিয়ে শান্তি করে ভালো লাগছে না?
না, শান্তি, শান্তি তো তোমার থাকবে না। কটা বাজে এখন? বেলা বাজে 1:30। আর এই গরমের মধ্যে তুমি চপচপ করে ঘামছো, তুমি চপচপ করে ঘামছো।
এইভাবে ইস,
তোমাকে কতদিন বলেছি একটা AC লাগাতে, কি হয় AC লাগালে একটা?
তা বলে এইভাবে জল দিয়ে দেবে তুমি?
তা দেবো না, আরো দেবো।
হ্যাঁ,
অল্প করে নিয়ে এসেছিলাম আমি, এই হাফ বালতি নিয়ে এসেছিলাম, এবার বলবো পুরো ফুল বালতি নিয়ে আসবে।
তুমি যাও এখান থেকে, যাও।
এখন এটার মধ্যে রয়েছে, এখন এটার মধ্যে রয়েছে।
ই বিছানা টিছানা পুরো ভিজিয়ে ফেলেছে।
যদি বলো না আমি পুরো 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 মাথার মধ্যে ঢেলে দেবো, কিন্তু বলে দিলাম মাথার মধ্যে ঢেলে দেবো।
আরে তুমি যাও, অসভ্যতামি করছে।
তুমি AC লাগাবে কি লাগাবে না?
তা বলে এবার জল দেবে তুমি?
তুমি AC লাগাবে কি লাগাবে পারবে না?
আমি পারবো না, পারবো না, আমি পারবো না।
এরপরেও তুমি এত নির্লজ্জ, এরপরেও তুমি বলছো লাগাবে না? আরো ঢেলে দেবো তোমার গায়ে।
আরে এইভাবে এটা বিছানা কি এগুলো নষ্ট হবে না?
ভিজুক, নষ্ট হোক, তোমার নষ্ট হওয়াই উচিত।
তোমার ঠান্ডা লাগবে না? ঘুমাচ্ছিলাম, এখন ঘুমাতে দিবে?
লাগুক, লাগুক, লাগুক। এটা যদি তোমার শিক্ষা হয় এসিটা আনার,
এগুলো অত্যাচার, এগুলো ভালো লাগে না এগুলো।
যদি তোমার শিক্ষা হয়, যদি তোমার শিক্ষা হয়।
তোমার শরীরটা খারাপ, শুয়ে রয়েছে, সেটা ভালো লাগলো না তোমার?
না ভালো লাগলো না আমার। এখানে ওপরের ঘরে আমি বেশিক্ষণ থাকি, রান্না করি আমি। এসিটা লাগালে তো আমি এসে বসে একটুখানি এসির হাওয়া খেতে পারি, ছেলেটা ওপরে এসে একটু পড়ালেখা করতে পারে।
একটু ঘুমাচ্ছিলাম, শান্তি দিল না। আরে কেন নিচে আছে, হচ্ছে না ওতে, শুধু খরচা বাড়াতে হবে।
না, নিচে আছে হচ্ছে না। হ্যাঁ বাড়াতে হবে, বেশি বলবে তো আবার ঢেলে দেবো, বেশি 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 বললেই আমি ঢেলে দেবো।
আরে বিছানাটা কি অবস্থা, আরে
তুমি যাবে কি যাবে না AC আনতে বলো তাহলে? আমি হেসেছি বলে তুমি মনে করো না যে আমার কোনো রাগ হচ্ছে না, আমার কিন্তু প্রচন্ড পরিমাণে রাগ হচ্ছে।
ইস কি অবস্থা করেছে, পুরো ভিজিয়ে দিয়েছে,
যাও।
পুরো ভিজিয়ে দিয়েছে আমাকে।
এইবার যদি এসিটা আনে, তাই না বন্ধুরা, এইবার যদি এসিটা আনে, ক্যামেরাটা যে অন ছিল সেটা কিন্তু ও দেখেনি, ও চলে গেছে, এখন রাগ হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, ও কিন্তু বেরিয়ে গেছে। আমি ইচ্ছা করে দিয়েছি জলটা ঢেলে। এসিটার পয়েন্টটা করা আছে, তোমরা বলো এসিটা লাগিয়ে নিলে কি হয়? লাগাবে না, যতক্ষণ না এরকম অশান্তি ঝামেলা তুঙ্গে উঠবে ততক্ষণ লাগাবে না। একটা কল আমার জামাইবাবুকে ফোন করলে কিন্তু চলে আসে সঙ্গে সঙ্গে AC, কিন্তু করবে না, এখন না, এখন না, এখন না করতেই থাকে। তো চলো দেখি এসিটা কবে আসে। AC আসলে তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, যদি ভালো লাগে like, comment, share and subscribe করবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা পেজটা ফলো করবে। টাটা।